কত বড় ধুরন্ধর এই ঘোড়ামুখো দালালটা, তোমরা দেখো যে প্রমাণটা পাচ্ছ কিরকম। মানে যার কাছ থেকে টাকা নিয়েছে সে যখন এইসব সব কিছু জানতে পারছে যে দিনের পর দিন তাদেরকে ঠকানো হয়েছে, দর্শক যখন রেগে যাচ্ছে, যখন বুঝতে পারছে যে জিনিসটার জন্য টাকা নেওয়া হয়েছে সেই জিনিসটার পেছনে কোনো খরচা করা হয়নি, সেই জিনিসটাই করা হয়নি, যে জিনিসগুলো বলে তোলা হয়েছে টাকা, যে আমার কাছে টাকা নেই, আমি ওই দিকে ফেসে যাচ্ছি, সেই দিক থেকে বাঁচার জন্য তোমরা আমার ব্যবস্থা করে দাও, সেই জিনিসটারও কোনো কিছু হয়নি, ঠিক আছে। তো তখন দর্শক বুঝতে পারছে যে 2023-এ যে জিনিসটা ক্লিয়ার করে চুপচাপ লুকিয়ে বসেছিল যে এই জিনিসটা তো আমি জেনে গেছি যে এবারে আমার কোনো ঝামেলা নেই, কিন্তু আমি দর্শককে বলবো না, কারণ এইটার ইমোশন নিয়ে নিয়েই দিনের পর দিন খেলবো, এই ইমোশনালভাবেই দর্শকদেরকে বোকা বানাবো, ওদের কাছে যখন যেভাবে হাত পাতবো তখন সেইভাবে তারা দেবে, যখন যেটা গেলাতে চাইবো তখন তারা ইমোশনাল হয়ে সেই জিনিসটাই গিলবে, কারণ তাদের আমার উপরে একটা দয়া দাক্ষিণ্য থাকবে, আমি যা খাওয়াবো তাদের ইমোশনটা নিয়ে তারা তাই খাবে। তো যখন দর্শকরা বুঝতে পারছে এখন যখন, তখন কিছু দর্শক এর সাথে যোগাযোগ করেছে টাকা পয়সা ফেরতের জন্যে। এ কি করেছে, তাদেরকে ইনস্টা, তাদেরকে এফবি, যে যে জায়গাগুলো ছিল সেখান থেকে ব্লক করে দিয়েছে, তারা টাকা ফেরত চাইছে বলে, টাকা ফেরত চাইছে বলে তাদেরকে ব্লক করে দিচ্ছে। মানে কতটা নিম্ন মানের, কতটা নিম্ন রুচির ভাবও ঠকানো হয়ে গেছে। এবারে তুই যা ভাঁড়ে, তোদের যা লোটা লুটে নিয়েছি, লুটে নিয়ে আমার যা যা করার আমি করে নিয়েছি, আমি গান্ডে পিণ্ডে গিলবো, আমি গান্ডে পিণ্ডে ঘুরবো, আমি গান্ডে পিণ্ডে জিনিস নেবো, তোদেরকে বোকা বানিয়ে যা যা করার করে নিয়েছি। আমি তো বলি সেই সব দর্শকদের যাদেরকে ভাবুন এখন বলছে 2023-এ জেনে গেছে, সেটা জানাচ্ছে 2025-এর মাঝামাঝি এসে। এই 2 বছর আপনাদেরকে তাহলে কেরম ধরনের ঘাটের জল খাইয়েছে, আপনাদেরকে 2 বছর ধরে ইমোশনালি কীভাবে খেলা খেলেছে আপনাদের ইমোশন নিয়ে। আপনারা তো প্রত্যেকবার দয়া দাক্ষিণ্যে ভিডিও দেখেন না, ওর খুব কষ্ট, দেখি টাকার দরকার, যার সব কিছু জানার পরেও আপনাদের থেকে লুকিয়ে রেখেছিল, কি নিম্ন রুচির কি নিম্নমানের ভাবুন আপনারা। যারা টাকা চাইছে তাদেরকে পর্যন্ত ফেরত দিচ্ছে না, তাদেরকে ব্লক করছে। অবস্থা ভাবুন কোন জায়গায় পৌঁছেছে। এই জন্যই তো বললাম এ টাকার জন্য সব কিছু করতে পারে, এ টাকার জন্যে এখন ঘর বেচু হয়ে বসে রয়েছে, বুঝতে পেরেছেন? ঘরের লোকদেরকে বিক্রি করে করে খাচ্ছে। এতদিন আপনাদের ইমোশন বিক্রি করে করে খেয়েছে, ইয়েস এক্স্যাক্টলি, আপনাদের ইমোশন বিক্রি করে করে খেয়েছে। জানে যে আপনাদের ইমোশনটা ওর ওপরে রয়েছে, সেইটাকেই বিক্রি করব, যা গেলাবো ওরা তাই গিলবে, যেমনভাবে নাচাবো ওরা তেমনভাবে নাচবে। কেন? কারণ আমার একখানা ক্ষতচিহ্ন দেখে তাদের খুব বুকটা ফাটে। আমার ক্ষতটায় যে প্রলেপ পড়ে গেছে সেটা তাদেরকে জানাবো না, আমি ব্যান্ডেজ লাগিয়েই ঘুরে বেড়াবো, যাতে তারা বুঝতে পারে ওর এখনও ব্যথা আছে, আর ততদিন আমি গিলে কুটে খেতে পারবো। তো আরও দেখতে থাকো এরকম ধরনের ডুপ্লিকেট জিনিসগুলোকে, চিটিংবাজগুলোকে।